আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলুক থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আপনারা যারা Explore Needs ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের ভিডিওগুলো রেগুলার আসলে দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই ব্রাদার হচ্ছে দেখে থাকে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্নিকার্সের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার স্নিকার্সরা ভাই ব্রাদার যারা আছেন, আচ্ছা আশা করি আজকে ভিডিওটা দেখার পর অনেক বেশি খুশি হবে, কারণ আজকে আমি এয়ার ম্যাক্সের দুইটা মডেলের হচ্ছে আপডেট দিব, তিনটা ডিজাইন পাবেন। প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Air Max 90, একদম নিউ রিলিজড একটা হচ্ছে স্নিকার্স। এই স্নিকার্সটা খুবই ট্রেন্ডি এবং হচ্ছে আউটলুকটা খুবই জোস। যারা হচ্ছে একটু টপ নচ কোয়ালিটি এবং হচ্ছে আইসুদিং টাইপের হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্স আছেন, আমি বলবো অবশ্যই Air Max 90 এই মডেলটা পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে রিভিউটা দেওয়ার চেষ্টা করি। প্রথমেই এটাতে দেখেন আপনার ফুল এই পাশটাতে যেটা দেওয়া আছে ফ্রন্ট সাইডে দেখেন, টু বক্সের ফ্রন্ট সাইডে দেখেন এই পাশে কিন্তু আপনার সুইট লেদার ইউজ করা আছে। ফ্রন্ট সাইডে কিন্তু সুইট লেদার পাচ্ছেন। টু বক্সটা যেটা, টু বক্সে কিন্তু হোয়াইট কালার হচ্ছে ম্যাশ ইউজ করা আছে। মিডল পার্টে দেখেন, মিডল পার্টে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে আপনার রাবারের সোল দেওয়া আছে এবং সেই সাথে লেসটা কিন্তু হচ্ছে আপনার হোয়াইট কালার লেস পাচ্ছেন। সেই সাথে এই পাশে যদি দেখাই টু বক্সের সাইডে, এই সাইডে দেখেন সোলের এই পাশটাতে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে আপনার লেদার ইউজ করা আছে। খুবই প্রিমিয়াম লাগতেছে দেখতে এবং সেই সাথে নাইকির লোগোটাও কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাচ্ছেন। সেই সাথে টাংটা যদি দেখেন, টাঙের এই পাশটাতে কিন্তু হচ্ছে আপনার সুন্দর করে হচ্ছে নাইকি ব্র্যান্ডিং করা আছে। টাঙের ইনার সাইডটা যদি দেখেন ম্যাশ ইউজ করা আছে, খুবই সফট টাইপের হচ্ছে একটা পেডিং পাচ্ছেন। ভিতরে কিন্তু দেখেন খুবই সফট একটা হচ্ছে পেডিং ইউজ করা আছে। এবং এই পাশটা দেখেন হোয়াইট কালার কিন্তু এয়ার ম্যাক্স সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। আউটলুকটা এক কথায় খুবই জোস। ব্যাক সাইডে হিলের পোর্শনটা যদি দেখেন, এই পাশে কিন্তু আপনার বটল গ্রিন এবং হচ্ছে হোয়াইট ইয়েলো কালার চমৎকার নাইকিটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনে ব্র্যান্ডিং পাচ্ছেন। এবং এই পাশটাতে কিন্তু হচ্ছে আপনার ম্যাশ ইউজ করা আছে। ব্যাক সাইডে কিন্তু হোয়াইট এবং হচ্ছে গ্রিনের কোলাবোরেশন পাচ্ছেন। নিচের গ্রিপটা দেখেন, গ্রিপের কোলাবোরেশন দেখেন, কালার বন্ডিংটা খুবই জোস, দেখলেই ভালো লাগতেছে এক্স্যাক্টলি। তো এই হচ্ছে Air Max 90 এই মডেলটা যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর ওয়েটটা হচ্ছে একদম লাইট ওয়েটের ভিতরে, পরে আরাম পাবেন। ভিতরে যদি আমি সোলটা দেখাই, ভিতরে সোলটাও কিন্তু আপনার খুবই সফট টাইপের হচ্ছে ইনার সোল ইউজ করা আছে। ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনার নাইকির ব্র্যান্ডিং করা আছে। তো এক কথায় এটার কালার ওয়েটটা খুবই জোস। যারা Air Max 90-র একদম লেটেস্ট ভার্সনের এই স্নিকার্সটা পারচেস করতে যাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। সাইজ পাবেন হচ্ছে আপনার 40 থেকে 45 পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে Air Max 97 এর মোস্ট ট্রেন্ডিং একটা হচ্ছে ট্রিপল হোয়াইট Air Max 97 এর। তো এটা আসলে খুবই ট্রেন্ডিং এ আছে এবং এই কালারটা আসলে আমাদের কাছ থেকে সবাই চাচ্ছে পারচেস করার জন্য। তো ট্রিপল হোয়াইটের Air Max 97 এর এটার ভিতরে দুইটা কালার আছে। আরেকটা হচ্ছে আপনার চকলেট কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশনটা খুবই জোস। যারা হচ্ছে এই দুইটা মডেল পারচেস করতে যাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। Air Max 97 এর ট্রিপল হোয়াইটটা অ্যাভেলেবল পাবেন 40 থেকে 45 পর্যন্ত। আমি আপনাদেরকে দেখাই দিই, ফিনিশিংগুলো কিন্তু খুবই জোস, জাস্ট ওয়াও। আউটলুকটা দেখেন খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন। আর সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে আপনারা দেখেন এই পাশে নাইকি লোগোটা পাচ্ছেন, টাংটা কিন্তু খুবই সফট। আর এই জুতাগুলো অনেকে হচ্ছে চাচ্ছেন যে ভাই ফিতা বাঁধা একটা প্যারা লাগে, বাট এই জুতাগুলো হচ্ছে কি আপনি একবার ফিতা বাঁধলে নেক্সট টাইম থেকে আপনার এই ফিতা না বাঁধলেও চলবে। আপনি র্যান্ডমলি হচ্ছে এগুলো জুতা খুলে পরে ব্যবহার করতে পারবেন, ফিতা বাঁধার আর কোনো প্রয়োজন হবে না নেক্সট টাইম থেকে। এ হচ্ছে কালারটা দেখাই দিই, এখানে হচ্ছে নাইকির লোগোটা হচ্ছে অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছেন, হোয়াইট কালার, চমৎকার একটা আউটলুক পাচ্ছেন। গ্রিপটা খুবই প্রিমিয়াম লাগে দেখতে। এক কথায় আমি বলবো Air Max 97 এর ট্রিপল হোয়াইটটা খুবই জোস। যারা পারচেস করতে যাচ্ছেন এটা মিস করবেন না। সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত। আর এটার কালার এটা খুবই জোস, দেখেন এটা কালার এটা খুবই জোস। কেন বলতেছে, কারণ হচ্ছে এটা হোয়াইট, অফ হোয়াইট এবং হচ্ছে চকলেট, তিনটা কালার কম্বিনেশন পাচ্ছেন। এই পাশে ব্যাক সাইডটা দেখেন, হিলের পোর্শনটা কিন্তু এয়ার ম্যাক্স খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। এবং এই পাশে নাইকির লোগোটা দেখেন, জাস্ট হচ্ছে বেবি পিঙ্ক কালার একটা হচ্ছে যে শেডও করা আছে, চকলেট কালার। নিচে গ্রিপটা দেখেন খুবই প্রিমিয়াম টাইপের হচ্ছে আপনি একটা গ্রিপ পাচ্ছেন। তো যাই হোক, মোটামুটি কালারটা দেখাই দিলাম আপনাদেরকে। এই হচ্ছে কালারটা, তিনটা সাইজ দেখাইলাম, সরি তিনটা কালার দেখাইলাম, Air Max 90 এবং Air Max 97 দুইটা মডেল দেখাইলাম। এখান থেকে আপনার যেটা ভালো লাগে, এবং সবগুলো হচ্ছে আমাদের কাছে পাবেন 1:1 গ্রেডের। তো যাই হোক, অর্ডার করতে চাইলে যেটা করতে হবে, আপনারা সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের link, WhatsApp number, email number পাবেন। প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার প্রোডাক্টের সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। আমাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই। আপনার লোকেশন ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন, কষ্ট করে আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন, কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।